সাফারি পার্ক ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে প্রথমে। তো টিকিট কেটে তারপরে আপনাদের এই যে গেটটি দেখছেন, আপনার কি ভিতরে ঢুকছিলেন?
ভিতরে ঢুকতে দিচ্ছে না আমাদেরকে, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিবে না কাউকে।
তো আইডি কার্ড ছাড়া ঢুকতে দিব না মানে?
আমরা স্টুডেন্ট।
ও স্টুডেন্ট। আসলে বন্ধুরা এখানে ঢুকতে হলে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য দশ টাকা। টিকিট কত?
এখানে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য দশ টাকা প্রবেশ মূল্য, আর যারা
আমরা বাসা থেকে কাটলি আসি নাই দেখা আর কি আমাদের পঞ্চাশ টাকা নিব।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে বঙ্গবন্ধু সাফারি পার্ক আসতে হলে মানে সাফারি পার্ক ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে প্রথমে। তো টিকিট কেটে তারপরে আপনাদের এই যে গেটটি দেখছেন, এটা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। তো এই পার্কে ঢুকতে হলে যে টিকিটটা দেখালাম, এই টিকিটটা আপনাদেরকে কাটতে হবে এবং সামনে যেতে হবে। তো চলুন যাওয়া যাক, সামনে গিয়ে দেখা যাক ওখানে কাউন্টারে কি মানে টিকিট যারা নিচ্ছেন তারা কি বলছেন, দেখা যাক। একটু একটু আস্তে আস্তে আসো। তো এখানে আমি এখন ঢুকবো। দর্শক মণ্ডলী আপনারা দেখেন ও সাইডে বারণের পথ, এখানে ঢোকার পথ। তো দেখেন ভেতরে যাওয়া যাবে না নাই। তো বন্ধুরা আসলেই ভেতরে ভিডিও করা নিষেধ, আমি এটা জানি না, যার কারণে টিকিট আমি কাটছিলাম। আমার ভিডিও করা নিষেধের কারণে আমি আর কি ভেতরে যাব না। তো আসলে দেখেন এখানে প্রচুর দর্শনার্থী যারা আসছেন, অনেক জনগণ এখানে আছেন যারা সাফারি পার্ক পার্কে যে জিনিসগুলো দেখতে আসছেন, বাঘ কিংবা ভাল্লুক। আপনার কি ভেতরে ঢুকছিলেন?
ভিতরে ঢুকতে দিচ্ছে না আমাদেরকে, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিবে না কাউকে।
তো আইডি কার্ড ছাড়া ঢুকতে দিব না মানে?
আমরা স্টুডেন্ট।
ও স্টুডেন্ট। আসলে বন্ধুরা এখানে ঢুকতে হলে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য দশ টাকা। টিকিট কত?
এখানে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য দশ টাকা প্রবেশ মূল্য, আর যারা
আমরা বাসা থেকে কাটলি আসি নাই দেখা আর কি আমাদের পঞ্চাশ টাকা নিব।
চল্লিশ টাকা জরিমানা।
ও আসলেই মেন কথা কি, আসলে যেখানেই যান কার্ড আপনাদের লাগবে। আপনারা যদি স্টুডেন্ট হন অবশ্যই কার্ড লাগবে। তো দেখেন আপনারা ঢুকতে পারেন নাকি এদিকে। আসলে এখানে দর্শকের অভাব নাই, বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে সেজে আসছেন। আসলে এই কোনো জায়গায় বেড়াতে গেলে যেভাবে আসা লাগে সেইভাবেই তারা আসছেন। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।